আমরা আজকে মুক্ত আলোচনায় বসেছি একটা টপিকের উপরে আমি হয়তো টপিকের দিকে যাব না আর এত অল্প সময় এবং বেশ কিছু সামারাইজ ডিসকাশন হয়েছে এই যে মুক্ত আলোচনা বলছি এই মুক্তভাবে আলোচনা করতে পারবো কিনা এটাও আসলে সংখ্যার ব্যাপার কেন বলছি আমাদের এই যে উনি বলছেন যে শিক্ষা নিয়ে কাজ করেন আমাদের কগনেটিভ প্রসেসে আসলে কোনো কিভাবে এই জায়গাটাকে অ্যাড্রেস করতে হবে কগনিটিভ প্রসেসে কোনো কোথায় কি গলদ হয়েছে কিনা এটাও এটা নিয়ে আমরা হয়তো কোনো সময় আমরা কাজ করতে পারি না আমরা দেখতে পাই যে ধরেন আরবান এডুকেটেড এলিট যদি স্লিপ অফ দ্য টাং করে সেটাকে ইগনোর করা হয় কোনো অশ্লীল বক্তব্য ধর্মীয় অশ্লীল বক্তব্য যদি স্লিপ অব দ্য টাং হিসাবে করা হয় সেটাকে ইগনোর করা হয় কিন্তু ধরেন রাষ্ট্রিক লেভেলে অর্থাৎ গ্রাম্য লেভেলে তাদের লেভেল থেকে শিক্ষার একটা একাডেমিক একটা স্পিয়ারে একটা ডিবেটে যখন স্লিপ অব দ্য টাং হিসাবে যখন একটা মিস্টেক হয় তখন সেটা কিন্তু ইগনোর করা হয় না ফ্লেয়ার আপ করা হয় তো এখানে জাস্টিফাই করার কোনো চেষ্টা করা হয় না যে ওভারঅল যে এই পার্সোনালিটিকে আমি কিভাবে জাজ করব একটা জায়গাকে নিয়ে ফ্লেয়ার আপ করা হয় তাহলে এই যে একটা একজনকে একদম করা আর একজনকে একেবারে কি বলবো মানে একদম ডেমোনাইজ করা হলো তো এটা এটা কেন হচ্ছে আমাদের একটু বোঝা দরকার কারণ এখানে কিছু জায়গা কিছু হচ্ছে পয়েটিক এক্সপ্রেশন পয়েটিক এক্সপ্রেশন একটা মানুষের পয়েটিক এক্সপ্রেশন আর বিশ্বাস সবসময় একই জায়গায় থাকে না মানে আমরা যদি একজন কবির পোয়েটিক এক্সপ্রেশনকে যদি তার নজরুল ইসলাম টিকবে কিনা তখন কি ইকবাল টিকবে কিনা আল্লামা ইকবাল টিকবে কিনা বা হাজার হাজার আহ মুসলিম সলার যারা কবি সাহিত্যিক তারা টিকবে কিনা এইগুলোকে কিছুকেই করা হচ্ছে না তো আমি আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি তো এটা এটা কি কি আমাদের আমাদের যে মেন্টাল স্ট্রাকচার এই এইটার কোনো ইস্যু আছে কিনা এটা এখানে আমরা একটু চেক করে দেখতে পারি আমরাও আজকে একাডেমিক একটা আলোচনায় বসেছি এটা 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 আমরা আমরা বল আমাদের মডারেটর বলেছেন যে আমরা সুফিবাদকে জাস্টিফাই করার জন্য এখানে বসিনি আমরা সুফিবাদের ইউটিলিটি উপযোগিতা কি এটা বোঝার জন্য এসেছি এই এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এই যে আমাদের সুফিজমের ইয়েটা কি কন্ট্রিবিউশনটা কী হতে পারে এটা বোঝার জন্য আমরা বসি কারণ হচ্ছে এই যে বলেছেন যে আর্লি এ যে ফরম্যাটে যে আর্লি স্ট্রাকচারগুলো যে রিজিড বলা হয় যে ইসলামের যে প্রাথমিক সময়ে খুবই রিজিড ছিল ওটার উপর আমরা আমরা থাকব বিষয়টা তো আসলে এরকম নয় কীরকম কীরকম কতটা ফ্লেক্সিবিলিটি সেখানে ছিল আমি যদি একটা উদাহরণ বলি আমি শেষ করে দিব এখানে খুব বেশি বলার নাই যথেষ্ট আলোচনা হয়েছে আমরা হয়তো পরেও এটার উপরে ডিসকাশন করব আহ দিল তালান হু উনি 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 কি করেছেন উনার যে আহ প্রাজ্ঞ চিন্তার প্রকাশটা উনি উম্মার জন্যে কিভাবে কিভাবে উনি প্রয়োগ করেছেন সেটি প্রায়োগিক দিকটা আমি বলছিল আমরা জানি ওর আনুল করিমে জাকাতের আটটি খাতার কথা পরিষ্কার ভাবে বলা আছে আটটি খাত এটির মধ্যে একটি হচ্ছে অমুসলিমদের খাত কোরআনুল করিম অনুযায়ী যাদের অন্তরে উলফাত আছে প্রেম আছে মোল্লাফতুল কুলু যাদের কলবের মধ্যে উলফাত আছে ইসলামের প্রতি রসুল সাল্লাহ ইসলামের প্রতি ভালোবাসা আছে তাদেরকে রসুদ সাল্লাহ ইসলামের জীবদ্দশায় রসুদ সাল্লাহ ইসলাম জাকাত প্রদান করেছেন এবং কোরআন করিমে এই মোল্লা ফতুল শব্দ দিয়ে বলল এটি কোরআন করিমের শব্দ এখন উমর আল তালান উনি বললেন যে এখন থেকে মোয়াল্লা ফতুল কুলুব মোয়াল্লা কুলুবের এই খাতটিতে আর জাকাত প্রদান করা হবে না এখন আমি যদি কন্ট্যাক্স বিচার না করি তাহলে আমি আমাকে বলতে হবে যে উমর কোরআনুল করিমের একটি হুকুমকে উনি রদ করে দিয়েছে অ্যাপারেন্টলি আসলে কিন্তু তা নয় যেহেতু তখন ওই খাতটির প্রয়োগ করার সুযোগ ছিল না মানে ও মুসলিম ওইখানে ছিল না কাজে কাজেই ওইটা উনি ওটিকেই প্রয়োগ করেছেন মাত্র ওটিকে উনি এক্সপ্রেস করেছেন বা সবাইকে জানিয়ে দিয়েছেন যে এই খাতটি আর প্রয়োগযোগ্য না আমি বুঝাতে চাচ্ছি যে আহ এই এইটি এটি উনি যে এটি বলেছেন এখন এই ধরনের কোন কেউ যদি কোনো একটি উপযুক্ত খাত যদি বলে আমাদের কাছে যদি এটি গ্রহণযোগ্য না হয় হবে কিনা এই ধরনের একটি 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 প্রয়োগ হবে কিনা যেমন ধরেন রমজানের একটি দিনে একজন লোক কোনায় এখন আমরা আমরা দেখছি রমজানের দিন সে খানা খাচ্ছে তাহলে এখন বাংলাদেশে কি অবস্থা হবে তার উপর পিটুনি চলবে কিন্তু ব্যাপারটা হচ্ছে কি ইসলামের নিয়মই হচ্ছে মুসাফির সে রোজা না রাখার তার অধিকার অধিকার এটা এটা অধিকার এটা কিন্তু মাথায় রাখতে হবে এটা অধিকার একজন রোগী রোজা না রাখাটা কাজে কাজে সে তার রাইট এক্সারসাইজ করতেই পারে এখন কখনো হয়তো সেটি আমরা বলতে পারি যে তুমি সৌজন্য সহকারে করো কিন্তু সবসময় সবকিছু যে সবাই সবকিছু বুঝে নাও করতে পারে আমি যদি ইনস্ট্যান্টলি রিয়ক্ট করি তাহলে তো সেটি আমি আসলে কোরআনের বিরুদ্ধে দাঁড়ালাম তার রাইটকে আমি তার যে অধিকার কোরআন দিয়েছে সেটিকে আমি অগ্রাহ্য করলাম এই এই এখন এই অবস্থায় আমাদের আহ একটু হয়তো অনেক কিছু আমাদের একটু ভাবতে হবে যে এই যে আমাদের তাপস বড় যিনি বলছিলেন আমরা কোথায় যাচ্ছি আমার মনে হচ্ছে আমাদের আরো ভাবতে হবে গভীর ভাবে মূল কথা হচ্ছে বা আমার যে দু একটি পয়েন্ট দিয়ে আমি আমার কথা শেষ করে দেব যে অর্থাৎ শুধু সারফেস থেকে আমি যেটি বলতে চেয়েছি সারফেস থেকে না না দেখে আমরা যদি একটু ভিতর থেকে দেখার অভ্যাসটা করতে পারি গড়ে তুলতে পারি তাহলে কিন্তু অনেক অনেক কিছু কমে যাবে অনেক সমস্যা হবে না এবং আমরা অনেক ভালো ডিসিশনে পৌঁছাতে তো সুফিজমের একটি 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 স্পেসিফিক পয়েন্ট অফ ভিউ ভিউ আছে আছে ওয়ার্ল্ড একভাবে তারা দেখে এটি অনেকের হয়তো অনেকের জন্য এটি একটি আনরিয়ালাইজড রিয়ালিটি হতে পারে সেটি হয়তো তারা বুঝতে পারছে না তার রিয়েলিটিটা বুঝতে পারছে না কিন্তু তার তারও একটি রিয়েলিটি আছে তো ওটি আমরা হয়তো বোঝাতে পারিনি এটা আমাদের আলোচক বলেছেন এটি আমি এগ্রি করি এটি বোঝানোর জন্য কাজ করা অনেক বেশি জরুরি যেমন ধরুন অধিকারের কথা বলছিলাম এখন রসুল সাল্লাহসাল্লামের সহি হাদিস আছে মুসলিম শরীফের হাদিস যে যখন ফেতনা প্রকাশিত হয় চারিদিকে তখন কেউ যদি নির্জন উপত্যকায় গিয়ে যদি করে এবং অপরের ক্ষতি হতে মানে এক্সপ্রেশনটা এরকম মানে নিজের ক্ষতি হতে মানে আমার দ্বারা যাতে কারো ক্ষতি না হয় এই উদ্দেশ্যে সে যদি নির্জন বাস করে সেটি সহি হাদিস অনুযায়ী মুসলিম শরীফের হাদিস অনুযায়ী এটিকে অ্যালাউ করা হয়েছে এটাকে সুফি পরিভাষা বলে হালোয়া হালোয়া নির্জন বাস নকশাবন্দি তরিকার এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সব তরিকার মধ্যেই এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান নির্জন বাস অর্থাৎ আমরা যদি আমরা যে বলি মানে ফকির দর্বের সঙ্গে পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়ানো ঠিক এই এইটা কিন্তু ইসলাম অধিকার দিয়েছে এখন কেউ যদি এটা চয়েস করে নেয় যদি মনে করে যে ফিটনার মধ্যে আমি আমার দ্বারা মানুষের ক্ষতি হবে আমি নির্জনে বসে আমি আবার করব সে যদি সোশ্যাল ইয়ার যদি উইথড্র করে তখন কিন্তু তাকে আমরা স্টিকমাটাইজ করতে পারবো তার এই রাইটকে আমাদের সম্মান করতে হবে তার অধিকারকে সম্মান করতে হবে আমার মনে হচ্ছে অনেক সময় আমাদের কি অধিকার আছে ইসলাম আমাদের কি কি অধিকার দিয়েছে এই এই এবং কি এটা আমার মনে হয় আরো বোঝার ভাবে বোঝার ব্যাপার আছে আর হচ্ছে মক্কায় অবতীর্ণ আয়াত শরীফগুলোকে পরবর্তীতে শান্তির যে আয়াতগুলোকে আমরা দেখেছি অনেক সময় বলা হয় পরবর্তীতে সুরা মায়েদার আয়ার দ্বারা এটি মানসুখ হয়ে গেছে তবার আয়ের দ্বারা এটি মানসুখ হয়ে গেছে কিন্তু আমাদের এইখানে এই নাসার মনসুকের যে উসুল প্রিন্সিপালগুলো তৈরি করা হয়েছে আমি মনে করি এগুলো আমাদের রিভিউ করাও উচিত কিনা যে এটা এই মানসুক যে বলা হয়েছে এটিকে আসলে নস অর্থাৎ কোরআন হাদিসের হুকুম দ্বারা কি এটি কি এভাবে বলা হয়েছে মানসুক হয়েছে নাকি কোনো স্কলারলি অপিনিয়ন দ্বারা মানসুক হয়েছে এটা আমাদের আইডেন্টিফাই করা কেননা আমরা যদি এই জেনারেলি যদি এটি মনে করি যে মক্কায় অবতীর্ণ যে আয়াতগুলো যেগুলোর মধ্যে ধর্মে কোনো জবরদস্তি নেই এবং বিভিন্ন যে শান্তির আয়াতগুলো আছে এগুলো সুরাত আবার আয়াত দ্বারা যদি আমরা যদি মানসুব বলি আমরা যদি এটাও বলি যে অন্যদের সাথে কোনোই সম্পর্ক নাই এবং এই যে বলা হয়েছে যে অনেক সময় কাফেররা হত্যাযোগ্য এই এগুলো কোরআন শরীফ আছে এটা আছে কিন্তু বুঝতে হবে যে সুরাতুল মায়েদা এটি হচ্ছে সর্বশেষ অবতীর্ণ সুরা এইখানে প্রথমেই আল্লাহ রবুল আলমিন মুসলিমদের সাথে অমুসলিম অর্থাৎ আহলে কিতাবদের জবে এবং বিবাহকে বৈধ করেছে। অর্থাৎ তাদের খাদ্য গ্রহণ এবং তাদের সাথে পারিবারিক সম্পর্ককে বৈধ করেছে যেখানে পারিবারিক সম্পর্ককে বৈধ করা হয়েছে ওখানে সামাজিক সম্পর্ককে আপনি অস্বীকার করবেন ইসলামের শেষের দিককার নির্দেশ আমি আমি জানি না আমি গুছিয়ে বুঝাতে পারিছি কিনা আমি আশা করি আমার কথা ভুল বুঝবেন না আজকাল তো অনেক সময় ভুল বোঝা হয় ওই যে বললাম কাউকে ইগনোর করা হচ্ছে আর আমার হয়তো পছন্দ না ও হয়তো ওর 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 পজিশনটা আমি বুঝতে চাচ্ছি না বা ওর লজিকটা আমি বুঝতে চাচ্ছি না ওর কন্টেন্টটাও বুঝতে চাচ্ছি না কিন্তু আমি করছি মাজার শরীফ যে ভাঙা হচ্ছে কেন মাজার শরীফ তো কারো শত্রুতা করে না

বলছি যে ইম্প্যাক্টিক্যাল কাছাকাজে আমার উচিত হবে স্কিলফুল হওয়া এভরি এভরি শুড কনফ্লিক্টুড বিভুলি ইসলামের নির্দেশ এবং উদাহরণ আপনি মক্কার আশেপাশে কোন ইসলামের কোন যুদ্ধ আপনি দেখবেন না সবগুলো যুদ্ধ দেখবেন কোথায় মদিনার আশেপাশে অর্থাৎ আক্রান্ত হয়েছে আক্রমণ করেনি কিন্তু মক্কায় কি দেখবেন আপনি মক্কায় দেখবেন এটা ছিল সংঘাত দেখবেন আপনি রক্তপাতহীন অভ্যুত্থান মক্কা বিজয় যাকে বলা হয় আমি যখন স্কিলফুল এনাফ না তখন আমি মনে করবো যে না শান্তিপূর্ণভাবে হয় না এখানে একটা সংঘাত না হলে শান্তি আসবে না মানে মাইনাস মাইনাস না হলে প্লাস হবে না এখন সুফিরা ঠিক এইভাবে দেখে না এইভাবে দেখে না তো এতটুকুই আমার কথা আপাতত আমাদের সময় প্রায় শেষ আরো যে একটি কথা ছিল সেটি আমরা অন্য সময় হয়তো হবে আরো যদি দিন ব্যাপী আলোচনা করতে পারি আমার মনে হয় সেটা আরো ভালো হবে কোনো সময় আমার কথা শোনার জন্য বিশেষ করে আজকে আপনাদের মূল্যবান সময় ছুটির দিন পরিবারের সাথে নিরিবিলিতে একটু এত ব্যস্ত সময়ের ভেতরে একটু সময় কাটানোর যে সুযোগ ছিল মূল্যবান সেই সুযোগটা আমরা আপনাদের আমরা নিয়ে নিয়েছি আপনাদের থেকে আপনারা দিয়েছেন সেজন্য আমরা কৃতজ্ঞ আমরা আশা করি আমরা অন্য সময় আমরা এগুলো নিয়ে বিস্তারিত কথা বলব ইসলামের যে দৃষ্টিভঙ্গিটা এটি বোঝার চেষ্টা করব এবং এই যে যে আর যেটা উনি বলেছেন বাংলাদেশে এটা শুধু বাংলাদেশের সমস্যা না এটা আসলে কারণ আমরা তো এখন বিচ্ছিন্ন না এটা একটা গ্লোবাল সমস্যা সো এটাকে আরো বড় একটা ক্যানভাসে দেখতে হবে তো সেটাও হয়তো আমরা কোনো সময় আমরা অ্যানাটমিক্যাল ডিসেকশন করার চেষ্টা করব কোনো সময় আপাতত আমরা আজকে এখানেই শেষ করছি সবাইকে আবারও ধন্যবাদ বিশেষ করে আমাদের প্রবন্ধ রচয়িতা অত্যন্ত পরিশ্রম করে ইনসাইটফুল একটা আর্টিকেল আমাদেরকে দিয়েছেন এবং আমাদের আলোচনা ইনসাইটফুল ডিসকাশন করেছেন আমাদের হারাইজন অনেক এক্সপান্ড করেছে সামনেও আপনার আপনাদেরকে আমরা আশা করব যে আপনারা আসবেন আমাদের এভার এক্সপান্ডিং একটা হরাইজন আমরা আমরা আশা করি আমরা আপনাদের উপস্থিতিতে পেতে থাকবো ইনশাআল্লাহ তো মাইজবান একাডেমির পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ এই যে আমি কোরআন শরীফের যে আয়াতটি বলেছি সেখানেও সেটি বলা হয়েছে রসুল সাল্লাহ তাল্লা রব সুরাতিয়াতে উনি বলছেন যে কি বলছেন ফাজাক আপনি জিকির করুন হোয়াট ইজ দা এটা মিনিং অফ দা জিকির জিকির করুন ইননামা আনতা মুযাক্কির আপনাকে মুযাক্কির হিসাবে পাঠানো হয়েছে জিকির আপনি জিকির স্মরণ করিয়ে দেবেন জিকির করার জিকির করিয়ে দেবেন লাস্টটা আলাইহিম বি মুসাইকির আপনাকে দারোগা বানানো হয় আপনাকে পুলিশ বানানো হয় মরাল পলিসিং করার জন্য আপনাকে

উম্মার এখানে উপকার আছে আমরা মনে বিশ্বাস করি যে মানব মানব গোষ্ঠীর একাডেমি সে কাজটি করে যাচ্ছে আপনারা আহ আশা করি আপনাদের আপনাদের যে প্রজ্ঞা সেটি আমাদেরকে আরো বৃদ্ধ করবে আমাদেরকে আরো সমৃদ্ধ করবে আমাদের আরো চিন্তা করতে সাহায্য করবে